সোমবার মাথাভাঙ্গা শহরে অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হলো। সেই সঙ্গে সতর্ক করে দেওয়া হলো যারা এখনও দোকান ভাঙেননি তাদেরকে সতর্ক করে দেওয়া হলো। এ বিষয়ে লক্ষ্যপ্রতিম রায় কি বলেছেন শুনুন।
কি যতগুলো ভেঙে উপরে মানে রিকভারি করে দেবে সব। মেনলি হলো বাজার। আচ্ছা, বাজার রোডটা তো মারাত্মক অবস্থা না?
আপনি তার উত্তরে সদুত্তর কি দিলেন?
না, আমারটা যেটা প্রবলেম সেটা তো আমি ভেঙে দেবো,
আচ্ছা,
কিন্তু সবটা ক্লিয়ার করতে হবে।
কোথায় কোথায় সমস্যা রয়েছে?
হ্যাঁ, সারা মাথা ভাঙা জুড়ে আছে, কোথায় ভাঙবে আমি তো প্রস্তুতি রেখেছি, কতটা পারবে আমি জানি না।
আপনার নাম?
এর আগেই না উদ্যোগটা আমি নিয়েছিলাম না, নির্মল কুমার সাহা।
পাশাপাশি আরেক ব্যবসায়ী নির্মল কুমার সাহা বলেন, প্রশাসনের পক্ষ থেকে যা জানানো হয় আমি তা পালন করার চেষ্টা করব। সেই সঙ্গে তিনি দাবি করেন, মাথাভাঙ্গা শহর যেন সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়। এদিন উপস্থিত ছিলেন সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর ছাড়াও মাথাভাঙ্গার এসডিও সমরেশ হালদার সহ সমস্ত পুলিশ বাহিনী। Coochbehar এর মাথাভাঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।